আমাদের তো রাজনীতির জায়গা আছে to give protection to our people. তারা যখনই হরতাল দিয়েছে, গাড়ি জ্বালিয়েছে, পুড়িয়েছে, আমরা তো তখন মাঠে থেকেছি।
আপনি কি হুম
মাঠে আমরা যখন থাকি তখন তাদের ভায়োলেন্সটা কম হয়, কারণ যখন চোরাগুপ্তা হামলা চালাবে না, এটা রাজনৈতিকভাবে প্রতিরোধ করারও প্রয়োজন আছে বলে আমি মনে করি।
এইটা প্রতিরোধ, রাইট, এটা এটা প্রতিরোধ কর এটা প্রতিরোধ করার ম্যান্ডেট কি আসলে দেয় বাংলাদেশে কোনো রাজনৈতিক দলকে আমাদের সংবিধান বা আইন?
এটা তো ম্যান্ডেটের বিষয় না, এটা একটা দায়িত্বশীলতার বিষয়।
আমার কাছে মনে হয় যে
আপনার ভায়োলেন্সের ম্যান্ডেট ভায়োলেন্সের ম্যান্ডেট দেয় বিএনপি যে কাজটা করে সেটা কি সেটা কি ম্যান্ডেট নিয়ে করে?
না, ভায়োলেন্সের ম্যান্ডেট দেয় না, না ভায়োলেন্সের ম্যান্ডেট দেয় না, ভায়োলেন্সের ম্যান্ডেট দেয় না, সেটা প্রোটেক্ট করার জন্য পুলিশ এবং মানে আইন শৃঙ্খলা বাহিনী আছে। মানে সেই কেউ একটা ভায়োলেন্স করবে সেটাকে আমি প্রতিরোধ করব, এইটা কেউ বলতে পারে কিনা এটা আমার ঠিক, I am not মানে ভেরি কনভিন্সড।
রাইট। এটা রাজনৈতিকভাবে নৈতিকভাবে সেই সেই ম্যান্ডেট আমরা আমাদের আছে বলে আমরা মনে করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি একটু আমি একটু সোশ্যাল মিডিয়ার ব্যাপারে আসি। তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পরে আপনি বলেছেন যে সোশ্যাল মিডিয়ায় অপপ্রচার বন্ধে আপনি ব্যবস্থা নেবেন। সোশ্যাল মিডিয়ায় রাজনৈতিক প্রতিপক্ষকে নিয়ে যে কুৎসা, সেইটা বন্ধে আপনি আসলে কি করবেন? এমন সোশ্যাল মিডিয়াতে তো আমরা এরকম দেখেছি, এমনকি আপনার আগে যিনি এই চেয়ারটাতে বসতেন জনাব মুরাদ হাসান, আওয়ামী লীগের সাবেক এমপি আর সাবেক প্রতিমন্ত্রী, ফেসবুক লাইভে বিএনপি শীর্ষ নেতার মেয়েকে নিয়ে অশালীন ও বর্ণবাদী মন্তব্য করেছেন। সরকার ও দলের পদ হারিয়েছেন ঠিকই, কিন্তু সেটা তো একটা ক্রিমিনাল অফেন্স, সেখানে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা, হবে কিনা, এটি বন্ধে আপনি কি করতে পারবেন বা কি করবেন?
আপনার মনে আছে যে ওই ধরনের কুৎসা যখন রিলেটেড যে বক্তব্যগুলো এসেছিল, আমি ব্যক্তিগতভাবে সেটাকে কিন্তু প্রোটেস্ট করেছিলাম, আমি ব্যক্তিগতভাবে, এবং আমার ফেসবুকে সেটা আছে। আমি কখনোই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে নোংরা কথাবার্তা বলার ব্যাপারটা আমার, আমি তার পক্ষে নই। আমি মনে করি শালীনতা বজায় রেখে যুক্তিতর্কের মধ্যে আমাদের আলাপ আলোচনা এবং তর্ক বিতর্ক করা উচিত। এবং একই সাথে আমি মনে করি যে আপনার সাথে আমার ডিফারেন্স অফ ওপিনিয়ন এবং ডিসএগ্রিমেন্ট যেটা থাকবে সেটা একে অপরকে সেটা রেসপেক্ট করা উচিত। যেটা আমি একেবারেই অ্যাকসেপ্ট করি না সেটা হচ্ছে যে অসত্য, মিথ্যাচার, অর্ধসত্য বলে মানুষকে বিভ্রান্ত করা এবং বিভিন্ন ধরনের অশালীন বক্তব্য নিয়ে আসা। তবে অশালীন বক্তব্যের বিষয়টি নিয়ে আসলে আমি জানি না এটা কিভাবে কিছু মানুষের মানসিকতা তার বহিঃপ্রকাশ সেগুলো ঘটে, তারা ঘটায়, তারা করে। কিন্তু যখন অপপ্রচার, গুজব এবং মিথ্যাচার হয় সেগুলোকে নিশ্চয়ই একটা জবাবদিহিতার আওতায় আনা উচিত। আমরা এখনো জানি না এটা কিভাবে আমরা করব, বাট এটা করতে হবে বা করতে চাই, সেই বক্তব্যটি আমি দিয়েছিলাম। তবে আমরা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করছি।
উম আমি আপনাকে একটু পিছিয়ে নিতে চাই। দুই হাজার আট সালে আওয়ামী লীগের ইশতেহারে সাংবাদিক হত্যার, সকল সাংবাদিক হত্যার দ্রুত বিচার করার কথা বলা হয়েছিল, আহ কিন্তু আমরা দেখেছি আমাদেরই কলিগ সাগর রুনি হত্যার তদন্তে একশো বারেরও বেশি সময় নেওয়া হয়েছে। এটা আসলে এখনো কোথায় দাঁড়ায় নাই, মানে একটা ফাইনাল রিপোর্টই পড়ে নাই। এর কারণ কি বলে আপনি মনে করেন যে মানে আসলে কি হয়েছে সেখানে, মানে এটা হচ্ছে না কেন?
আপনার আপনার প্রশ্নের উত্তরটা আমি ঠিক একটু এভাবে দেই। আপনি নিজেই এই বিষয়টি নিয়ে একটি টক শো করেছিলেন এবং সেখানে যমুনা টিভির একজন সাংবাদিক এবং আমি ভুলে গেছি আর অন্য কোন টিভির সাংবাদিকরা যারা দীর্ঘদিন ধরে এই পার্টিকুলার বিষয়টি নিয়ে তারা সাংবাদিকতা করেছেন, এবং আপনার ওই শোটি যদি আপনি আবার খুঁজে একটু দেখে নেন, ওইটার মধ্যে সকল উত্তর কিন্তু চলে এসছে। তারা জেনুইনলি এটা নিয়ে খুব একটা কোনো প্রগ্রেস করতে পারে নাই, সেই বিষয়টি কিন্তু আপনার শোতেই ছিল এবং আমি নিজেও নিজেকে এনলাইটেন করেছিলাম আপনার শোটি দেখে। That was a very wonderful show in a sense যে একেবারে তথ্যপত্র ভিত্তিক অবজেক্টিভ একটা ডিসকাশন সেখানে হচ্ছিল, পলিটিক্যাল যে ন্যাস্টিনেস যেটা থাকে সেটাকে বাইরে রেখে। সামওয়ান কল্ড মহসিন, ইয়ে যমুনা টিভির মহসিন হাকিম, হ্যাঁ রাইট, এবং এবং that was a fantastic show এবং ভেরি একাডেমিক এবং ভেরি কি বলবো মানে অবজেক্টিভ একটা অ্যানালিসিস ছিল, এবং আমি নিজেও এনলাইটেন হয়েছিলাম এই শোটা দেখে।
জি, মহসিনুল হাকিম ছিলেন, বদরুদ্দোজা, জি মহসিনুল হাকিম ছিলেন, বদরুদ্দোজা বাবু ছিলেন। জি, আপনার কাছে কি আপনার কাছে কি মনে হয় যে এই ব্যাপারটি নিয়ে আপনি তথ্য প্রতিমন্ত্রী হওয়ার পরে বা তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পরে এটি আপনি ব্যক্তিগতভাবে খোঁজ নেবেন এবং এটি জানতে চেষ্টা করবেন? কারণ আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় যে এই ক্ষেত্রে আসলে ট্রাস্ট ইস্যু রয়েছে সরকারের, র্যাবের যারাই তদন্ত করছেন পুলিশ বিভাগের তাদের বিরুদ্ধে, এবং আপনি নিশ্চয়ই এটি দেখবেন যে এটি আসলে এখন কি অবস্থা আছে, কেন বারবার এর মধ্যে আসলে সময় নেওয়া হচ্ছে।
অবশ্যই অবশ্যই
আচ্ছা, আমি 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 একটু আরেকটি প্রসঙ্গে আসি যে ভারতে একটি অভিযোগ আছে যে কেন্দ্রীয় সরকারের আনুকূল্যে আদানি গ্রুপ একের পর এক গণমাধ্যম অধিকার করে নিচ্ছে।
অবশ্যই দেখবো, অবশ্যই দেখবো।
বাংলাদেশেও একটি গ্রুপ, আপনি জানেন যে এস আলম গ্রুপ নিয়ে এমন আলোচনা আছে, বিষয়টি নিয়ে কিছু বলবেন কিনা? একাধিক টিভি রয়েছে, একাধিক রয়েছে। শুধু আসলে এস আলম গ্রুপকে আমি এখানে সিঙ্গেল আউট করতে চাই না, কারণ এস আলম গ্রুপের বিরুদ্ধে টাকা লোন নেয়ার, ফেরত না দেওয়ার নানা ধরনের অভিযোগ রয়েছে। অনেক ব্যবসায়ী সংগঠনের কাছেই আসলে অল্প কয়েকটি ব্যবসা সংগঠনের কাছে চলে যাচ্ছে সমস্ত সাংবাদিকতার সমস্ত জায়গাগুলি। এগুলি নিয়ে আপনি কি বলতে চাইবেন?
না, এটা আপনার সাথে আমি একমত যে গোটা বিশ্ব জুড়েই কিন্তু দিন শেষে গণমাধ্যমগুলি কোনো না কোনো ভাবে কোনো না কোনো ডিপ পকেট যারা, তাদের ইনভেস্টমেন্টের মাধ্যমে তৈরি হয়, তো যে কারণে ওই প্রভাবটা তো থেকেই যায়। এখন এটার কি বাস্তবতা আছে, মানে এটা বাস্তবতা নিরিখে এটার কি সমাধান আছে, এটা আমি আসলে ওইভাবে বলতে পারবো না। বাট একটা জিনিস যেটা হতে পারে যে যারা সংবাদ সংবাদ গণমাধ্যমের কাছ থেকে সংবাদটি নেন, নিতে চান, তারা যদি পার্টিসিপেট করেন, তারা যদি ডিরেক্টলি কন্ট্রিবিউট করেন এবং সেভাবে যদি ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম তৈরি হয়, সেক্ষেত্রে হয়তো সেই প্রভাবের বাইরে অনেক কিছু করা সম্ভব। আপনি মার্কিন যুক্তরাষ্ট্র দেখেন, সিএনএন এবং ফক্স নিউজের মধ্যে একবারে আদর্শিকভাবে একটা বিপরীত অবস্থান, এবং তাদের কোথা থেকে ইনভেস্টমেন্ট আসে তার উপর এটা ডিপেন্ড করে। এই ধরনের বাস্তবতা তো একটা আছেই, শুধু বাংলাদেশে নয়, ভারতে নয়, বিশ্বের অন্যান্য দেশেও আছে। এটা আসলে আরো গভীরে আলাপ করার বিষয় আমার মনে হয়।
গণমাধ্যমের কথাটা যেহেতু উঠলো, সেহেতু আমি আপনি টিআইবির রিপোর্টটিকে আলাদা করে রাখতে বলেছিলেন, আপনি কি সিপিডির রিপোর্টও আলাদা করে রাখতে বলবেন না সিপিডি নিয়ে কথা বলা যাবে? সিপিডিরও একটু পর্যালোচনা আছে, পনেরো বছরে ব্যাংক থেকে বিরানব্বই হাজার কোটি টাকার লুটপাট।
সিপিডি কোন
সিপিবি সিপিবি সিপি সিপিবি একটা পর্যালোচনা করেছিল যে পনেরো বছরে ব্যাংক থেকে বিরানব্বই হাজার কোটি টাকা লুটপাট হয়েছে।
সিপিডি কোন রিপোর্ট?
সিপিডি এটিও বলেছিল যে বাংলাদেশে, মানে আমি আসলে টাকার অঙ্কে বা সিপিডির গবেষণায় যেতে চাই না, আমি সরল প্রশ্ন করি। আমার সরল প্রশ্নটি হচ্ছে, মানে বাংলাদেশে যে আর্থিক ক্ষেত্রে, ব্যাংকের ক্ষেত্রে অনেক রকম অনিয়ম হয়েছে, সে ব্যাপারটি নিয়ে আসলে কারো কোনো সন্দেহ নাই। আমার প্রশ্ন, এই অনিয়মের দায় কি সরকার প্রধানের উপরে পড়বে না? এই অনিয়মের দায় কি আওয়ামী লীগ সরকারকে নিতে হবে না? এই অনিয়মের দায় কি Sheikh Hasina কে নিতে হবে না? এই অনিয়মের দায় আসলে কে নেবে?
আচ্ছা, একটা জিনিস হচ্ছে যে সিপিডির কথা যদি বললেন, তো সিপিডি রিপোর্টটা একটু আবার পড়ে দেখেন। সিপিডি কোনো স্টাডি করে সেই রিপোর্ট দিয়েছিল কিনা। সিপিডি বেসিক্যালি কিছু পত্রপত্রিকার যে নিউজগুলি এসেছে বিভিন্ন সময় সেগুলো কম্পাইল করে একটা বানিয়েছে। আপনি বিশ্বাস করেন, আমি শিক্ষকতা পেশায় যখন ছিলাম, আমি ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদেরকে দিয়ে এই ধরনের অ্যাসাইনমেন্ট করাতাম।
না
কাজে একটা গবেষণা প্রতিষ্ঠানের এই ধরনের খেলো কাজ করে আবার মহাসমারোহে সংবাদ সম্মেলন করে জাতিকে এই ধরনের তথ্য দেওয়ার এটা কোনো যুক্তি নাই। যদি এইসব গবেষণা প্রতিষ্ঠানগুলি, একটু শেষ করে নেই, জেনুইন অবজেক্টিভ গবেষণা করে করে যদি কিছু লুপহোলস বের করতে পারে, সেখান থেকে কিন্তু জানা বোঝার এবং কিছু ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকে। কিন্তু এইসব গবেষণা প্রতিষ্ঠানগুলি পিআর এজেন্সি হয়ে গেছে, এগুলো পপুলিস্ট ইস্যুস গুলো নিয়ে মিডিয়া অ্যাটেনশনের জায়গায় চলে গেছে।
না না A.Arafat ভাই, A.Arafat ভাই, A.Arafat ভাই, আমি আপনি আপনি সিপিডির রিপোর্টটা আপনি একটু আলাদা রাখেন, কিন্তু এই কথা তো সত্য যে দুই হাজার বাইশ সালে ইসলামী ব্যাংকে তিরিশ হাজার কোটি টাকার ঋণের অনিয়ম ঘটেছে।
আমি মনে করি আর একটু গবেষণা করা দরকার, এক। আর দুই হচ্ছে,
আমার যদ্দূর মনে পড়ে সে সময় এটি নিয়ে আপনিও কথা বলেছেন, অনেকেই কথা বলেছে। আপনি সিপিডি রিপোর্ট যদি বাদও রাখেন, তাও ছোট বড় চব্বিশটা অনিয়মের মধ্যে যে নব্বই হাজার কোটি টাকার যে এটা হয়েছে, আমার প্রশ্ন হচ্ছে এর জন্য সরকার প্রধান, এর জন্য এই সরকারকে কেন এর দায় দায়িত্ব নিতে হবে না, বা এটা কেন নেওয়া হবে না?
হম সেটাই বলছিলাম, না তার না না ঠিকই আছে, আপনার সাথে এটাতে আমি আসছিলাম, পরের প্রশ্ন উত্তরে আসছিলাম।
জি,
এই যে আপনি যেটা বললেন যে তিরিশ হাজার কোটি টাকা অনিয়ম হয়েছে, এটা কোথায় পাওয়া গেছে, কি অনিয়ম হয়েছে, এটা একটু একটু স্পেসিফিকলি বলেন। এই তিরিশ হাজার কোটি টাকা কি ডিফল্টের ডিফল্টার হয়েছে কেউ, এটা কি ফেরত আসে নাই, নাকি এখান থেকে যে লোনটা ডিসবার্স হচ্ছে সেটার আহ ইয়েটা ব্যাংকে একবারে সময় মতো নিয়ম অনুযায়ী ফেরত আসছে? এখানে আলোচনা এবং সমালোচনা যে বিষয়গুলি সেগুলো এমন ভাবে আসে, এটা হাইপ ক্রিয়েট করা হয় অনেক সময়। আবার ব্যাংকিং সেক্টরে যে কিছু অনিয়ম হয়নি সেটা আমি বলবো না, হয়েছে। বিসমিল্লাহ গ্রুপ, হলমার্ক, এগুলো তো হয়েছে। তারপরে যে কি এস এ গ্রুপ, এবং সেখানে আবার আইনের ব্যবস্থাও নেওয়া হয়েছে অনেক ক্ষেত্রে। তবে আমি আপনাকে সুস্পষ্টভাবে একটা কথা বলতে চাই যে ব্যাংকিং সেক্টরে বিভিন্ন ধরনের সমস্যা এবং চ্যালেঞ্জ শুধু বাংলাদেশে নয়, অন্যান্য দেশেও আছে। ভারতের মতো দেশেও এখানে অনেকগুলি চ্যালেঞ্জ আছে। আপনি শুধু তাদের রিসেন্ট খবরগুলি একটু যদি দেখেন, দেখবেন যে ওখানে অনেকগুলি সমস্যা আছে। সেখানে আমাদের আরো ডিসিপ্লিন আনা দরকার, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। এখানে আমাদের আরো ইনফ্রাস্ট্রাকচার গুলি, পলিসিগুলি আরো স্ট্রেংথেন করা দরকার এবং আরো বেশি স্বচ্ছতা এবং শক্তিশালী কিছু কাঠামো তৈরি করা প্রয়োজন, এটা আমার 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 মনে হয়।
আমার
এখানে ইমপ্রুভ করার আর অনেক সুযোগ আছে।
আমা-, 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 আমার প্রশ্নটি ছিল যে বাংলাদেশের মতো আসলে সরকার বা নির্বাহী বিভাগ কিন্তু বাংলাদেশের মতো অন্যান্য দেশে চলে কিনা আমি জানি না। সেই ক্ষেত্রে সবকিছুর জন্য, সকল প্রশংসার জন্য, সকল আলোচনার জন্য আমরা প্রধানমন্ত্রীকে বা সরকার প্রধান যিনি আছেন তাকে আমরা ক্রেডিটটা দেই। যদি আমরা দেখি যে অর্থনৈতিক ক্ষেত্রে প্রবৃদ্ধি বলি, মূল্যস্ফীতি বলি, মাথাপিছু আয় ইত্যাদি মৌলিক তথ্য দিয়ে লুকোচুরি বলি, মূল্যস্ফীতি নিয়ে নির্ণয় সেকেলে পদ্ধতি বলি, মানে অনেকগুলি জিনিস আসলে, আহ, মানে, মানে আমি যদি এরকম বলি যে, উম, আহ, মানে ড-, ডলার পাচার বা চলে যাওয়ার প্রক্রিয়া খোদ সরকারের ইচ্ছাতেই খোলা হয়েছে বলে, খোলা থাকছে বলে সরকার পক্ষীয় লোকজনই অনেক সময় বলেছেন, আপনি জানেন এই সবগুলি কথা। তো এর জন্য আমরা স-, হ্যাঁ
কে বলেছে? না, আমি জানি না, আমি এটা জানি না। সরকার পক্ষে কে বলেছে সরকার খুলে রেখেছে ডলার পাচার?
না, আমি, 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 আমি বলি যে সরকার, সরকার পক্ষের যে,
বরং বরং মুদ্রা পাচার নিয়ে বহু মানে অপপ্রচার আছে। না, আপনি যেটা বলতে যাচ্ছেন আমি বুঝেছি।
যে
আপনার কথা হলো প্রশংসা যদি মাননীয় প্রধানমন্ত্রী পান তাহলে কোনো যদি ব্যর্থতা থাকে তার দায় থাকে, এবং সেই সেই বিষয়টি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী নিজে ইলেকশনের আগে আমাদের ম্যানিফেস্টো যখন উনি ডিক্লেয়ার করেছেন উনি বলেছেন, উনি কিন্তু বলেছেন যে আমরা যা যা করেছি, যা আমাদের অর্জন সেগুলো উনি বলেছেন, আবার আমাদের কিছু ব্যর্থতাও আছে সেগুলো বলেছেন এবং সেগুলোকে ক্ষমা সুন্দর চোখে দেখার জন্য উনি বলেছেন এবং সামনের দিনে আরো এগিয়ে যাওয়ার কথা উনি বলেছেন।
দায়টা, দায়টা নিবেন না কেন?
কাজে এটা আসলে খুব মানে এত আলাদাভাবে আলোচনা করার কোনো বিষয় আমি মনে করি না। তবে এটিও ঠিক যে মাননীয় প্রধানমন্ত্রী সর্বোচ্চ পর্যায়ে থাকেন, ওনার একটা ভিশন দেন, উনি সাহস নিয়েছেন, সাহস করে সবাইকে নামিয়েছেন বলে অনেক বড় বড় অর্জন আমরা করেছি।
হুম।
একই সাথে উনি তো রাস্তায় নেমে ট্রাফিক পুলিশের মতন ট্রাফিক কন্ট্রোল করেন না, ওনার অধীনে বিভিন্ন স্তরে অনেকে কাজ করেন, অনেকের ভুল ভ্রান্তি এবং অদক্ষতা এবং ডিসঅনেস্টির জন্য অনেক গুফাফ হয়, সেগুলো দায় সরকারের ঘাড়ে এসে তো পড়ে।
হুম।
সমালোচকরা তো দিন শেষে সরকারকেই দায় দেয় এবং সরকার প্রধানকেও দেয়, দায় যে দেয় না সেটা তো না। প্রশংসা যেমন ওনাকে করা হয়, সমালোচকরা তো ওনাকে দায়, ওনার ঘাড়ে দায়ও তো চাপান, চাপান যে না এটা তো না।
আমি, আমি যদি আপনি সরকার সংশ্লিষ্ট কে বলেছেন, আমি ডক্টর রাশেদ আল মাহমুদ তিতুমিরকে বলতে চাই যে তিনি আসলে সরকারের সাথে বিভিন্ন প্রজেক্টের সাথে হোক অন্য কিছুর সাথে অনেক কিছুর সাথে তিনি যুক্ত আছেন। আহ, তিনি উন্নয়নের মডেল মিরাকল থেকে মরীচিকায় পরিণত হওয়ার কথা বলেছেন। তিনি উন্নয়ন বিস্ময়, উন্নয়ন বিপর্যয়ের দিকে যাচ্ছে কিনা সেটা বলেছেন।
উনি একটু আপনাকে থামাই, আপনাকে একটু থামাই, উনি কোনো কোনো কালেই সরকার বা আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট এবং কাছে কেউ ছিলেন না।
জি। হুম।
উনি সবসময় একজন সমালোচক হিসেবে ছিলেন। এখন আওয়ামী লীগের এটাই তো সৌন্দর্য, যারা আওয়ামী লীগের সমালোচনা করে তারাও কিন্তু সরকারি বিভিন্ন প্রজেক্টে কাজ করে, আওয়ামী লীগ তাদেরকে এলিনেট করে না।
হুম।
এমনকি আপনাকে বলি যে আলোকচিত্রী শহীদুল আলম, যে বিশাল ফ্যানাটিক্যালি প্যাথোলজিক্যালি অ্যান্টি আওয়ামী লীগের একজন লোক, অথচ তিনিও কিন্তু সরকারের অনেক প্রজেক্টে কাজ করেন।
হুম। হুম।
আওয়ামী লীগ এখানে এলিনেট করে না, সবাইকে অ্যাকোমোডেট করে। এটার অর্থ এই না যে সমালোচকরা আওয়ামী লীগের বন্ধু হয়ে গেছে।
আহ, না, ঠিক আছে বন্ধু না, কিন্তু উন্নয়ন বিস্ময় উন্নয়ন বিপর্যয়ের দিকে যাচ্ছে। কেউ কেউ বলছে যে বহিস্থ প্রভাব থাকলে দায় মূলত সরকার ও নিয়ন্ত্রক সংস্থার ভুল নীতির। এখন ভুল নীতিগুলি নিয়ে আসলে ব্যাপক আলোচনা করা যায়, যেহেতু আজকে আমরা অনেকগুলি বিষয় নিয়ে কথা বলব।
না না, ওনার বক্তব্যটা ওনার প্রথম কথাটা আমি বললাম যে উনি সরকারের পক্ষের কেউ না, কাজে আপনার ওই বক্তব্যটার সাথে আমি দ্বিমত পোষণ করছি।
জি।
উনি সরকারের সাথে কাজ করতে পারেন এক জিনিস, কিন্তু ওনার বক্তব্য যেটা দিয়েছেন মরীচিকা বা এগুলো, এগুলো হচ্ছে রেটরিক, এগুলো কোনো একাডেমিক ভাষা না, এগুলোর পিছনে কোনো সাপোর্ট, কোনো সাপোর্ট নাই, কোনো তথ্য নাই, কোনো এভিডেন্স নাই, এগুলো জাস্ট পপুলিস্ট কিছু বক্তব্য।
আপনি কি বর্তমানে যে অর্থনীতির যে ফ্যাক্টস এবং ফিগারগুলি আছে, যে স্ট্যাটিস্টিক্স আছে, সেগুলি মাথায় রেখেই বলছেন? আপনার রিজার্ভ কমা থেকে শুরু করে তারপরে হচ্ছে যে গিনি কোএফিসিয়েন্টে মানে বৈষম্য বাড়তে বাড়তে একটা ভয়ঙ্কর জায়গায় যাওয়াতে, মূল্যস্ফীতি অনেকগুলি বাড়াতে, সেই সবকিছু মাথায় রেখেই বলছেন যে সব কথা?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি মাথায় রেখে বলছি। হুম হুম সবকিছু মাথায় রেখে বলছি। এবং যে এই এই সব কিছু নিয়ে যে হাইপ আপ করা হয়, যা না তার চেয়ে বেশি বড় ম্যাগনিটিউডে যে এই যে পপুলিস্ট বক্তব্য দেওয়া হয়, সেগুলো মাথায় রেখে বলছি।
হ্যাঁ। হুম
যে চ্যালেঞ্জ গুলো আছে সেগুলো মাথায় রেখে বলছি, যে অর্জন এবং যে পোটেনশিয়াল আছে সেগুলো মাথায় রেখে বলছি, এবং বিভিন্ন চ্যালেঞ্জ গুলোকে যে বাড়িয়ে বুড়ে এক্সাজুরেট করে হাইপ আপ করে যে বলা হয়, পপুলিস্ট বক্তব্য দেওয়া হয়, সেগুলো সবকিছুকে কনসিডারেশন নিয়ে বলছি।
হুম উম আমরা আরেক আর নতুন প্রসঙ্গে আসবো, তার আগে একটু দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে সরকারের কূটনীতিতে ভারত নির্ভরতা বেশি হবে বলে মনে করেন কিনা। আহ শতকরা ছিয়ানব্বই ভাগ দর্শক মনে করছেন যে হ্যাঁ, ভারত নির্ভরতা বেশি হবে এই সরকারের কূটনীতিতে। শতকরা চার ভাগ দর্শক মনে করছেন যে না, ভারত নির্ভরতা হবে না। এক লাখ সতেরো হাজার ভোটার ভোট দিয়েছেন। আহ আপনি তো কি জানি বলে যে আপনি আগে থেকে আপনার সেট অ্যান্সার আছে যে এরা কেউ আপনার সমর্থক না, তো আপনি আমরা আশা করব যে আপনাদের সমর্থক ছাড়াও অন্য যারা আছে তাদের কথাও নিশ্চয়ই আপনারা একটু শুনবেন। আহ এটা তাদেরই একটা অংশ হয়তো যারা আপনাদের সমর্থক না। কিন্তু আমি দর্শকদের মধ্যে এই প্রশ্ন আছে, আমারও এই প্রশ্ন আছে, প্রাইম মিনিস্টারের পুত্র জনাব সজীব ওয়াজেদ জয় এবার ভোটের সময় কেন এলেন না? প্রাইম মিনিস্টার যে বলেছিলেন যে ওরা যদি আমার ছেলের সম্পত্তি কেড়ে নিয়ে দেশ থেকে ভাগিয়ে দিতে চায় দেবে, এই কথা কি তিনি কোনো আশঙ্কা থেকে বলেছিলেন?
না,
জয় সাহেব কি কোনো সমস্যায় আছেন মার্কিন যুক্তরাষ্ট্রে? অনেকে বলছেন যে তিনি নানা ধরনের সমস্যা সেখানে, প্রতিকূলতা সেখানে ফেস করছেন, তার সম্পত্তি সেখানে বাজেয়াপ্ত হতে পারে, তার টাকা পয়সা, তিনি নানা জায়গা থেকে অনেক টাকা পয়সা তার রয়েছে, এই ব্যাপারটি।
আমার কথা হলো যে ন্যূনতম কোনো এভিডেন্স এন্ড তথ্য ছাড়া এই ধরনের কথা মানে বলা বা প্রশ্ন তোলাও ঠিক নয় ইন my opinion. কারণ এগুলো নিয়ে দীর্ঘদিন কথা বলা হয়েছে, তারপরে সে বাংলাদেশে কিছুদিন আগে এসেছিল, এসে ঘুরে গেছে, তখন আপনারা দেখেছেন ইউথ ইয়াং বাংলার বিভিন্ন প্রোগ্রামে সে পার্টিসিপেট করেছে, আবার সে গেছে, কিছুদিন পর হয়তো আবার আসবে। এখন ইলেকশনের সময় কেন আসলো না বা কি কি তার সাথে এগুলোর কি সম্পর্ক আমি জানি না। মাননীয় প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছিলেন সম্পত্তি বাজেয়াপ্ত বিষয়টা, এটা আপনি যদি খেয়াল করেন কনটেক্সটে দেখলে আপনি বুঝতে পারবেন কেন বলেছিলেন। যখন এই যে ভিসা স্যাংশন এগুলো নিয়ে কথা বলছিল আমেরিকানরা, সেটা নিয়ে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে, তখন উনি বলেছেন যে এগুলো নিয়ে আমরা বদার না, আমরা বাংলাদেশকে আমরা ভালো বুঝি, আমরা ভালো চিনি, এটা আমাদের দেশ, এদেশকে নিয়ে আমরা এগিয়ে যাব। ওই পাশ্চাত্যের কে ভিসা স্যাংশন দিচ্ছে কি দিচ্ছে না এগুলো নিয়ে আমরা কেয়ার করি না। এটি বলতে যে প্রসঙ্গক্রমে বলেছেন যে আমার